অসাধারণ একটা মুভি, দেখার মতো একটা movie. Shakib Khan definitely an audience grabber, but audience গ্র্যাবারের থেকে বড় কথা হচ্ছে he is a good actor. তো তার অ্যাক্টিং, তার ট্রানজিশনাল অ্যাক্টিং দেখার জন্য আমাদের সবার উচিত আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অ্যাক্টর কিভাবে তাদের ক্যাপাবিলিটি কতটুকু, তারা আমার মনে হয় সবারই দেখা উচিত যে yes, we have such an actor in the in our country.
Ananya Mamun বলছে এটা ইন্টারন্যাশনাল মুভি, এটা কি আন্তর্জাতিক মানের মুভি হয়েছে?
Of course.
কেন?
এটা এটা কেন বলতে এটার স্টোরি লাইন ছিল ডিফারেন্ট। একটা একটা ক্রাইম স্টোরিকে কিভাবে প্লট টুইস্ট দিয়ে এবং রাইজিং অ্যাকশন, একের পরে একটা একটা রাইজিং অ্যাকশন থাকে, কিভাবে সুন্দর একটা মানে একটা স্লট, একটা পুরাটা একটা প্লট ছিল। তো প্লটের দিক থেকে এবং স্টোরি লাইনিং এর দিক থেকে আমার মনে হয় এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে নেওয়ার মতো।
আচ্ছা, ছবিতে আমরা দেখেছি পায়েল ছিল এবং অন্য আরো আর্টিস্ট ছিল, সোনাল চৌহান, তাদের অভিনয়গুলো আসলে কেমন?
হুম পায়েলের অভিনয় বলতে আমার তুফান মুভিতে মিম মিমির অ্যাক্টিং খুব ভালো লেগেছে। ওনার ক্যারেক্টারের সাথে ওনার সিঙ্ক্রোনাইজিংটা খুব ভালো ছিল। বাট অ্যাজ অ্যান অডিয়েন্স হিসেবে আমি বলবো পায়েল হচ্ছে একটু খুবই স্মুথ ক্যারেক্টার হয়ে গেছে অ্যাকর্ডিং টু আ পলিস। মানে পলিস যেরকম হার্শ, একটা হার্ড একটা ক্যারেক্টার ছিল, একটা রুথলেস একটা ক্যারেক্টার থাকতো, কিন্তু সেই তুলনায় পায়েলকে আমরা দেখেছি যে খুবই স্মুথ, ইয়া একটু স্মুথ ক্যারেক্টার দেখেছি।
ম্যাম, শাকিব খানের এক্সপ্রেশন কিরকম ছিল, এক্সপ্রেশন মুভিতে?
শাকিব খান আমাদের বাংলাদেশের মধ্যে I I guess যে ওয়ান অফ ফিউ অ্যাক্টর যে আসলে ট্রানজিশনাল ক্যারেক্টারগুলো খুব সুন্দর মতো গ্র্যাব করতে পারে এবং খুব সুন্দর মতো সেটা মানে অডিয়েন্সকে সে মানে বুঝাতে পারে যে আমি কি করছি, আমি একটা স্যাডিস্টিক ক্যারেক্টারে আছি, স্যাডিস্টিক একটা মুভি মুডে আছি, এরপরে আমি একদম সহজ সরল মতো হয়ে যাব। And and the next time সহজ সরলে যে এরকম দুই সেকেন্ড আছি, ঠিক আমি তিন সেকেন্ডের সময়ে আমি একটা ক্রিমিনাল, একটা সাইকোপ্যাথিক একটা সাইকোপ্যাথিক একটা এক্সপ্রেশন আমার মধ্যে আসবে। এটা কিন্তু বাংলাদেশের ওয়ান অফ ফিউ অ্যাক্টরদের মধ্যে আছে। তো শাকিব খানের এই ট্রানজিশনাল যে অ্যাক্টিংটা, এটা আমি মন মনে করি সে এটা আসলে this is what made himself Shakib Khan.
আচ্ছা, একজন নিউট্রাল অডিয়েন্স মুভিটা কেন দেখবে? মানে আপনি তো দেখছেন, আমার কাছে ভালো লাগছে, একজন নিউট্রাল অডিয়েন্স কেন মুভিটা দেখতে আসবে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ এটা দেখতে আসার কারণ হচ্ছে সে হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশন সম্পর্কে জানবে,
Let me finish. হ্যাঁ,
হ্যাঁ, এবং তার স্টোরি লাইনটা খুবই ভালো ছিল অ্যান্ড সিনেমাটোগ্রাফি অ্যান্ড স্টোরি লাইনের জন্যই আসলে I guess দেখা উচিত।
দশে কত দিবেন?
আমি দশে আমি নাইন পয়েন্ট ফাইভ দেবো।
আপনি কি সাকিবিয়ান?
Thank you.
O, thank you.
দশে যে এই জেনারেশন দিয়ে যে আসলে সাকিবের মুভি দেখলে একটু শিক্ষায় অনেক সময় বলে আসলে আপনার তো আসলে জিএনজি, সো সেই জায়গা থেকে কি বলবেন?
জেনজি বলতে আমি মনে করি যারা জেনজি নাক সিটকায় তারা, আমি মনে করি যে তারা জেলাসি থেকে হতে পারে এবং তারা হয়তো বা শাকিব খানের সবগুলো মুভি দেখে নাই।
ভাই একটু নিচে নামান, না দেখেন।
আর শাকিব খানের যদি সব মুভিটা দেখা হতো তাদের, তাহলে তারা অন্তত বুঝতে পারতো যে শাকিব খানের ইমপ্রুভমেন্টটা কিন্তু ডে বাই ডে হচ্ছে। ইভেন আমরা তুফানে যে ট্রানজিশনাল ক্যারেক্টার দেখেছি, দরদে কিন্তু same type of transitional character ছিল, কিন্তু তুফানের থেকে এখানে কিন্তু অ্যাক্টিং কিন্তু অনেক ভালো করেছে, অ্যাক্টিং ওয়াজ রিয়েলি বেটার। তো তার ইমপ্রুভমেন্টটা তারাই দেখতে পারবে, বুঝতে পারবে যে শাকিব খানের মোটামুটি কয়েকটা ছবি যাদের দেখা হয়েছে। সো এটাই।
শাকিব খানকে কি সামনাসামনি দেখছেন বা দেখার সুযোগ হয়েছে?
নাও,
যদি সুযোগ হয় কি বলতে চান?
আমি বলতে চাই যে আপনাকে দেড়শো বছর দুইশো বছর পর্যন্ত বাঁচায় রাখার তৌফিক আল্লাহ দিক, যাতে আপনি আরো ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিতে পারেন।